আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দীর্ঘ 45 দিন পরে সেই আবার উড়া খেতে চলে আসলাম। এই যে উড়াবন,
খাইতে কেমন আগে একটু পরীক্ষা করে দেখি, যদি খাইতে ভালো হয় তাহলে
আমাদের তৌহিদ সাহেব, ইনি কিন্তু অলরেডি উড়া পেরে খাওয়া শুরু করছে।
এটা খাইয়ে দেখি আগে।
কেমন ভাই, সেই স্বাদ?
একটু স্বাদ ভালো হয়েছে আগের থেকে। আগে তো খাইতে গেলে এটা স্বাদ অমায়িক ভাই, না খাইলে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
আপনি একটু পরীক্ষা করে দেখেন ক্যামেরাম্যান।
ধন্যবাদ।
আমি আর একটা আটি পেয়ে আপনাদের দেখাচ্ছি
দীর্ঘ দীর্ঘ 45 দিন পর আসলে দেখেন নিচে এখানে নদীর পানি স্রোত চলাফেরা যা আসা করে। আপনার উড়া বনটা দেখা এখানে অনেক বড়, আর ওই পাশে কেওড়া বন, তার পাশে অনেক গাছগাছালি আছে।
ভাই। এটা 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 ওর থেকে আরো খুবই সুন্দর হবে।
আপনার অনেক সুন্দর জায়গা,
এটাও খুবই সুন্দর স্বাদ।
অনেকটা পর্যটক টোন এলাকা।
আচ্ছা,
ভিতরে অনেক কাদা, এই কাদা দেখাচ্ছি, কাদার কারণে ভিতরে প্রবেশ করতে পারছি না। অনেকটা কাছে থেকে দেখার চেষ্টা করছি ওড়া গাছ। গত যে ভিডিওটা করছিলাম সেই গাছটা আপনার দেখাচ্ছি। এই বর্তমান তাতে কোনো ফল নাই গাছটা
আমি চেষ্টা করছি গাছে ওঠার।
এখন। আসলে ওড়া খুব টক এবং স্বাদের। সেই সেম গাছে আবার তৌহিদ ওঠার চেষ্টা করছে। আসলে এ ছেলেটার তুলনা হয় না, এ গাছ আর কাঠবিড়ালির মতো সেম একইভাবে গাছ উঠতে পারে। তৌহিদ ভাই, এই একটা বড় ওড়া দেখতে পাচ্ছেন?
এটা দেখার জন্য
এই দেরি করেন।
এটা ভাই অনেক অনেক বড়।
হ্যাঁ, দেখছেন না কত বড় ওড়া, এই কিন্তু পেকে গেছে এবং টক।
এই যে
দেরি করেন আস্তে আস্তে। হ্যাঁ দেন, ধন্যবাদ। এই আমি দেখাচ্ছি ওড়াটি, ডালটা ভেঙে গেছে, কত সুন্দর ওড়া পেকে গেছে। ওই তো আপনার সামনের দিকে একটা,
কোথায়
একটা জিনিস খেয়াল করবেন ভিউয়ার্স, এই ওড়াটা কিন্তু পাখিতে টোকাইছে।
ক্যামেরাম্যান, কোথায়
পেকে গেলে ওরা পারছেন। এই যে আপনার সাইডে একটা,
কোথায়?
পিছনে পিছনে একটা,
এটা খুবই সুন্দর হবে।
দেরি করেন।
এটা স্বাদ ভাই না খাইলে বুঝবেন না, এটা অমায়িক। এটা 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 আপনি যতই খাইবেন ততই এর প্রতি আপনি ভালোবাসার জন্ম হবে, কারণ এটা আপনার প্রেমিকার থেকে খুবই সুন্দর স্বাদ দেবে এটা। নেন।
ধন্যবাদ।
এখন আমার
এই তো ওড়াটা ক্যাচ ধরলাম, দেখেন কত সুন্দর ওড়া।
অনেক বড় একটা ওড়া টার্গেট আছে, আমি একটু সামনের দিকে আগাই।
আমি গাছটা আপনার নিচে থেকে দেখাচ্ছি, খুব নিচে থেকে আস্তে আস্তে গাছটা কত বড়,
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে উঠতে পারি।
অনেক বড় গাছ, কাঠবিড়ালির মতো উঠে গেছে তৈদ। গাছে ওঠার একটা দক্ষতা তার আছে, এটা আল্লাহ পাক প্রদত্ত হয়তো। গাছে উঠতে কোনো সমস্যা হয় না, দড়ি কিংবা ফাঁসি কোনো কিছু লাগে না, সরাসরি অনেক দূরে গাছের একদম উপরেই সে ছোট্ট ছোট্ট ডালে উঠতে পারে। আমি আপনার নিচে থেকে যেহেতু ভিডিও করছি, মনে হবে যেন একটা ভাল্লুক কিংবা গরিলা গাছের ভিতরে দেখা যাচ্ছে সেরকম। আসলে না, ওটা কিন্তু আমাদের ক্যামেরাম্যান তৈদ। আজকে আমি নিজেই ক্যামেরাম্যান সেজেছি। মনে হবে গাছের ভিতর কোনো চিতাবাঘ বা কোনো বানর, ভাল্লুক এই জাতীয় কিছু বোঝা যাবে। জুম করে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে না, ওটা কিন্তু আমাদের ক্যামেরাম্যান তৈদ।
এই যে
ওয়েট ওয়েট,
একটা বউ আছে কিন্তু ওইখানে যাওয়া আমার
গাছ থেকে ফলটা নিচে নিক্ষেপ করেছি, আমি ক্যাচ ধরতে পারি নাই, ফলটা এক কাদার উপরে পড়ছে।
ভাই একটা সুন্দর হবে।
এখন আমি ফলটা তোলার চেষ্টা করতেছি।
ফলটা নিতে পারলে ভালো হবে।
মোট বেশ কিছু ফল সংগ্রহ করলাম।
তো ডাল ভাজা মটর কত লাগবে?
আর একটা জিনিস আপনাদের দেখাই, কিছু কিছু ওড়া এখনো ছোট ফুলের ভিতরে আছে, এ ফুল ফুটছে, আস্তে আস্তে এগুলো বড় হবে। এগুলো দেখতে অনেক সুন্দর, দূরত্বে দেখে মনে হবে আপনি কোনো ফুল গাছ বা ফুল দেখতেছেন, কিন্তু আসলে না, এটা কিন্তু ওড়া তৈরি হওয়ার আগে যে ফুলটা, সেই ফুলটাই। তো ধন্যবাদ। এখন আপনাদের দেখাচ্ছি টারজনের নামার দৃশ্য। অস্থির অস্থির। হ্যাঁ, আপনার চারজনকে নামার দৃশ্য দেখাচ্ছি, চারজন।
নামতে গিয়ে অনেক পরিশ্রম হয়েছে, কারণ এখানে অনেক ধরনের পোকামাকড় আছে, যেটা কামড়ালে আপনার সাপের বিষের থেকেও অনেক বিষাক্ত হয়ে থাকে, যা শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য খুব সাবধানে নামছি। আর ডালগুলো অনেক নরম, পা পিছলে গেলে নিচে পড়তে হবে, এজন্য খুব সাবধানের সহিত নামছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।
তো সবাই সাথে থাকবেন। টারজন সাহেব নিচে নেমে গেছে।